দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। সপ্তাহে দুদিন হাটতে বসায়, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। এটা কত বড় ভাই? এটা এটা কত বেচা?
হ্যাঁ, এটা চাই বাষট্টি, বেচা আটান্ন দেন,
আটান্ন হলে বিক্রি করবেন,
বিক্রি ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
হুম,
আচ্ছা, কাস্টমার কত বলো ভাই?
কাস্টমার বাহান্ন, সাড়ে বাহান্ন।
বাহ, আচ্ছা, কয়টা নিয়েছিলেন আজকে?
আজকে ছয়টা আনছি, ছয়টায় আছে।
ছয়টা নিয়ে আসছেন, ছয়টাই আছে, কাস্টমারই নাই মনে হয় হাটায়।
কাস্টমারে নাই, দাম কম কয় সব, দুই তিন হাজার টাকা করে লসে দাম কয়।
দুই তিন হাজার টাকা লসে কয়। আরে এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ওরা একদম একবারে দাম সাতান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
একদম সাতান্ন, ছাপ্পান্ন, সাতান্ন হলে বেচা কিনা হবে। আচ্ছা, ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখছিলাম আমরা এখানে, বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ইনশাল্লাহ ভালো আছে ভাই, ইনশাল্লাহ।
এই এটা কত বা চাচা এই সামনেরটা?
এটা দাম চাওয়া বাষট্টি, বেচাইলে আটান্ন,
হ্যাঁ, বেটা বেচা হলো আটান্ন, চাওয়া হচ্ছে বাষট্টি। কাস্টমার কত বলে?
পঞ্চাশ বাহান্ন বেশি কয়।
পঞ্চাশ বাউান্ন বলে, পঞ্চাশ বাউান্ন বলে। দর্শক শুনছিলেন, পঞ্চাশ বাউান্ন বলে। এই পাশেরটা কত এটা?
এবার এটার দাম বেশি, এটার দাম বেশি থাকে।
হুম, কত এটা?
এটা বাষট্টি চা দাম ষাট,
চাওয়া দাম বাষট্টি। কত হলে বিক্রি করবেন?
আট হাজার বেশি পছন্দ হয়।
আটান্ন। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আজকের আমদানি ভরপুর। চাচা আসসালামু আলাইকুম, কত বা চাচা এটা দাম? বাষট্টি দাম, দাম বাষট্টি। বেচা কিনা কত বা চাচা?
পঁচপান্ন হলে দেওয়া যাবে।
পঁচপান্ন হলে দেওয়া যাবে। কত বলেছে কাস্টমার?
এই বাহান্ন তিপ্পান্ন।
বাউান্ন তিপ্পান্ন বলে। ষাঁড় বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কত বা চাচা এটা দাম?
দাম আটান্ন,
দাম আটান্ন হাজার। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। ষাঁড় বাচ্চা টান দেন তো না দেখি। এই যে সুন্দর একটি ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে চাচা?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত উঠছে?
ছয় হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
পাঁচ হাজার, ছয় হাজার। বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল।
ও বলে গারাক নাই, বেচা কিনা হচ্ছে না, দাম কম কমছে, ইঙ্গার বলা নাই।
চাচা আসসালামু আলাইকুম বা, এটা কত বা? এটা বেচা কত?
আচ্ছা কম আছে না,
কত?
পঁয়তাল্লিশ,
আর এটা এটা
এটা বাহান্ন,
এটা বাউান্ন হাজার চাওয়া, ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে কাস্টমার?
জোড়া নব্বই পঁচানব্বই।
জোড়া নব্বই পঁচানব্বই বলে। কত হলে বিক্রি করবেন জোড়া?
আশা তো করছি এক লাখের।
এক লাখের আশায় জোড়াটা। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো। এটা কত ভাইজান? এটা কত? চাওয়া দাম বাউান্ন, বেচা দাম কত? হ্যাঁ, পঞ্চাশের এক হাজার কম, উনপঞ্চাশ। উনপঞ্চাশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, আমদানি আজকে ভরপুর আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম। এটা কত বা চাচা দাম? এটা ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, ছাপ্পান্ন হাজার। বেচা কিনা কত একবারে? একবারে কত?
একবারে বাহান্ন।
একবারে বাউান্ন চাচা, বাউান্ন। ষাঁড় গরু দেখছিলাম আমরা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা ভাই আজকে নিয়েছেন? একলাই পাঁচটা নিয়েছেন?
পাঁচটা।
একবারে তো হাই ভোল্টেজ ভাই সবগুলাই, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সব কোয়ালিটি সুন্দর ষাঁড় বাচ্চা। এটা মাথাটা দেখতে পাচ্ছ না, সরো তো। এটা কত বড় ভাই?
পঁচাশি দাম, আশি দাম,
একবারে একবারে আশিস। কি জাত কি এটা?
ফিরে দেন।
ফ্রিজিয়ান। ভাই না দেখি একটু, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এগুলো কেমন দাম?
ওটা পঁচাশি, এটা আশি।
এটা আশি, ওটা পঁচাশি। ফিক্সডটা বলেন ভাই।
ঠিক বেশি বলছি।
ফিক্সড? আচ্ছা ফিক্সড।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কোথায়
ওই যে ওই যে ওই যে হাতে ভালো ভালো লোক, এ ভিডিও করবি, ভিডিওটা দেখা।
ষাঁড় বাচ্চা দেখছিলাম। কত বড় ভাই মালটা, কত এটা? হ্যাঁ, বেচা কিনা
পঁচাশি দাম, বেচা কিনা পাঁচ হাজার কম হলে ছাড়বো।
পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম হলে ছাড়বে। দর্শক শুনছিলেন, ষাঁড় বাচ্চা। আর এইটা কত? এটা একবারে একবারে কত? আটষট্টি। চুয়াত্তর চাওয়া দাম, আটষট্টি হলে ছাড়বে একবারে দাম। ষাঁড় বাচ্চা কত এটা? কত
পঁয়ষট্টি
একবারে বেচা কিনা কো?
ষাট দাম, ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ, আট চৌষট্টি, ষাট হাজার, ষাট হাজার একবারে ফিক্সড। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে ভাই? চার মাস। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি। চাচা আসসালামু আলাইকুম বা, কত বা এটা দাম?
বাহাত্তর দাম, বাহাত্তর,
হ্যাঁ, বাহাত্তর, বাহাত্তর দাম, বাহাত্তর হাজার। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাহাত্তর দাম।
বাজার কম ভাই।
কাস্টমার কত বলে চাচা?
পঁয়ষট্টি, চৌষট্টি,
হ্যাঁ, আচ্ছা, কত হলে বিক্রি করবেন ফিক্স?
পঁয়ষট্টি পার হয় নাই বা।
পঁয়ষট্টি পার হতে হবে।
বাজার কম, বাজার কম।
বাজার কম। আচ্ছা দর্শক শুনছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। বড় ভাই এটা কত দাম ভাই?
পঁচাত্তর বলে,
পঁচাত্তর বলে, পঁচাত্তর বলে। কত টার্গেট কত ভাই?
আশি নিচে দেওয়া যাবে না,
আশির নিচে দেওয়া যাবে না।
আশি নিচে দেওয়া যাবে।
কত হলে হবে ফিক্সড কত?
ওইটা ওইরকম দাম হলে বেচাইবে।
আচ্ছা, আশির কমই হবে না আর কি। আচ্ছা, আশির উপরে যাইতে হবে। আর দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দা কাউ বাজার ফলো করবেন।